এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে, পৃষ্ঠা 234 নাম্বার। যদি 234 পৃষ্ঠা বের করো সপ্তম শ্রেণীর, তাহলে দেখবা যে ওইখানে একক কাজ আছে আমাদের একটা, যে দাঁড়িপাল্লার ভারসাম্য সাহায্যের নিচে সমীকরণ সমাধান করো। ওকে, তিনটা আছে। সো এটা আমাদের কি করতে হবে, দাঁড়িপাল্লা ভারসাম্যের সাহায্যে নিচের সমীকরণ এটার সমাধান করতে হবে। সমীকরণ কি, এক নম্বর দিছে যে কোনো সংখ্যার দ্বিগুণ বা দুই গুণের সাথে, দ্বিগুণ আর দুই গুণ একই কথা, ঠিক আছে, 5 যোগ করলে যোগফল 25 হয়। এই সমীকরণটা আমাদের বানাতে হবে এবং সেটা আবার দাঁড়িপাল্লার সাহায্যে সমাধান করতে হবে। ওকে, তো চলো আমরা সমাধানে চলে যাই। সমাধানে গেলেই বুঝতে পারবা। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে। আর যদি এর আগের অঙ্কগুলো চাও, একদম 1 নম্বর পৃষ্ঠা থেকে সমস্ত অঙ্কগুলো দেওয়া আছে, চ্যানেলে গিয়ে প্লে লিস্টে চলে যাও, দেখো সেখানে প্লে লিস্টে একদম সিরিয়ালি সমস্ত অঙ্কগুলো তোমাদের দেওয়া আছে। তো চলো আমরা সমাধানে চলে যাই। এখানে দেখো, তাহলে মনে করি সংখ্যাটি এক্স, কোনো সংখ্যা বলছে, কোনো সংখ্যা, সংখ্যাটা কত থাকে আমরা জানি, তা তো আমরা জানি না, তাই না? এই জন্য ধরে নিলাম যে সংখ্যাটি এক্স, সেই সংখ্যার দ্বিগুণের সাথে, মানে এক্স এর দ্বিগুণের সাথে, ঠিক আছে, এক্স এর দ্বিগুণ মানে কি 2x, ঠিক আছে, 5 যোগ করলে, তাহলে এক্স এর দ্বিগুণের সাথে 5 যোগ করলে, তাহলে কোনো সংখ্যাটা ছিল এক্স, আর সেই সংখ্যার সাথে দ্বিগুণ, দ্বিগুণ মানে দুই গুণ, ঠিক আছে, তাহলে এক্স এর দুই গুণ, দুই গুণের সাথে কি করছে 5 যোগ করলে, এই 5 যোগ করলাম, যোগ করলে কত হয় 25 হয়। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে, বা দাঁড়িপাল্লায় আমরা লিখতে পারি যে এক পাশে এইটা লিখতে পারি আর এক পাশে আমরা কি লিখতে পারি 25, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা লক্ষ্য করি এক্স এর সাথে 5, এক্স এর দ্বিগুণের সাথে 5 যোগ করলে হয় 2x + 5, আর প্রশ্ন মতে দাঁড়িপাল্লার ভারসাম্য হবে এক পাল্লায় হবে তাহলে কত 2x + 5, আর অন্য পাল্লায় হবে 25, কারণ এই দুটো দ্বিগুণের সাথে 5 যোগ করলেই যোগফল কত হয় 25 হয়। তাহলে এক পাশে হবে 2x + 5 আর এক পাশে হবে কত 25। এই যে 2x + 5 নিলাম আর এক পাশে কত নিলাম 25 নিলাম। তাহলে দেখো দাঁড়িপাল্লা কিন্তু সমান, ঠিক আছে। আচ্ছা যদি সমানই হয় তাহলে একটু খেয়াল করো, এই পাশে 2x + 5 আছে আর এখানে 25 আছে, তাহলে এখান থেকে আমরা 5 বাদ দেবো যেহেতু, তাহলে এই পাশ থেকেও 5 বাদ দিতে হবে, কারণ সমান। সমীকরণের এক পাশ থেকে যা করতে হয় অপর পাশ থেকেও তাই করতে হয়। তাহলে এখানে 5 আছে, 5 আমরা বাদ দিয়ে দিই, তাহলে এই পাশ থেকেও 5 বাদ দিতে হবে, ঠিক আছে, 25 থেকে। এই জন্য 2x + 5 থেকে আমরা 5 বাদ দিলাম, এখানে 25 থেকে আমরা 5 বাদ দিলাম। তাহলে 2x + 5 এর থেকে যদি 5 বাদ দিই কত হবে, এই 5 আর এই 5 কেটে যাবে, বাদ যাবে খালি 2x, এখানে হলো 2x, আর এখানে 25 থেকে যদি 5 বাদ দিই আমাদের এই পাল্লায় কত থাকবে 20 থাকবে, ঠিক আছে। তাহলে এই পাশে কত আছে 2 এর সাথে x কি আকারে গুণ আকারে আছে, এই 2কে বাদ দেওয়ার জন্য কি করতে হবে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে এই পাশ থেকে যদি 2 ভাগ দেই এ পাশ থেকেও 2 ভাগ দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ সমীকরণের এক পাশ থেকে যা করতে হবে অপর পাশে ঠিক তাই করতে হবে। তাহলে 2 দিয়ে যদি ভাগ দেই তাহলে 2 2 কেটে যাবে, শুধু x থেকে যাবে, এই শুধু x, ঠিক আছে। ভাগ করলে সমান সমান রাশি কেটে যায় আর এই x থেকে যায়, x থেকে গেল। আর 20কে যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে 10, তাহলে x সমান আমরা কত পেয়ে গেলাম 10, ঠিক আছে। এই সমীকরণটাই কিন্তু আমাদের সমাধান করতে বলছিল কোনো সংখ্যা এই সংখ্যাটা, তাহলে x ধরে দিলাম কোনো সংখ্যা, তাহলে x এর মান কত বেরোলো 10 কিন্তু আমরা পেয়ে গেলাম। এটাই যদি আমরা গাণিতিকভাবে দেখি, একটু দেখো এখানে ঠিক আছে, অতএব তাহলে সংখ্যাটা পেলাম 10। তাহলে উক্ত পদ্ধতির গাণিতিক সমাধানটা কি হবে? তাহলে এই যে আমরা এটা পেয়েছিলাম 2x plus 5, কারণ এখানে এটা সমানই কোনো সংখ্যার দ্বিগুণ, তাহলে 2x দুই গুণ মানে এক্স এর দুই গুণ সাথে 5 যোগ করলে, যোগ 5 করলাম সমান কত হয় 25, এই জন্য সমান 25। ঠিক আছে, এখন আমরা সমাধান করবো। তাহলে 5কে আমরা এই পাশে যোগ আছে, যদি 5কে ওই পাশে নিয়ে যাই কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে 2x এই পাশেই রইলো, 5 25 এখানে আসলো, 5 এই পাশে যোগ আসলো, সমান চিহ্নের ওই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে 5 বিয়োগ হয়ে গেল। তাহলে 2x এই পাশে ঠিকই রইলো, 25 থেকে 5 বাদ দিলে 20, এই 2x এর সাথে কি আকারে আছে? গুণ আকারে, তাহলে 2কে যদি ওই পাশে পাঠিয়ে দিই কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে x এই পাশেই রইলো 20 ভাগ 2, তাহলে x সমান কত পাইলাম আমরা? x সমান কিন্তু আমরা 10 পেয়ে গেলাম। ঠিক আছে, সুতরাং এটার মান কিন্তু আমরা পেয়ে গেছি, অতএব সংখ্যাটি 10। আশা করি বুঝতে পারছো, এটা পেয়ে গেছি। এবার চলো 2 নাম্বারটা আমরা দেখি কি বলছে। 2 নাম্বার এখানে বলছে দুইটি সংখ্যার যোগফল 55 এবং বড় সংখ্যাটির 5 গুণ ছোট সংখ্যার 6 গুণের সমান, সংখ্যা দুটি নির্ণয় করো। এখানে দুইটা সংখ্যা আছে, এখানে বলছে দুইটি সংখ্যার যোগফল 55, দুইটা সংখ্যা কি কি তা কিন্তু বলে নাই, আমাদের জাস্ট যোগফল বলছে। ঠিক আছে, দুইটি সংখ্যার যোগফল বলছে কত? 55, এবং বড় সংখ্যাটি 5 গুণ ছোট সংখ্যাটির 6 গুণের সমান, ছোট সংখ্যাটি নির্ণয় করো। তাহলে বড় সংখ্যাটা 5 গুণের সমান আর ছোট সংখ্যাটি 6 গুণের সমান। ঠিক আছে, চলো আমরা সমাধানে চলে যাই, তাহলে বেশি ভালোভাবে বুঝতে পারবা। এখানে মনে করো বড় সংখ্যাটা কত সেটা তো আমরা জানি না, তাই না? এই জন্য আমরা ধরলাম বড় সংখ্যাটি এক্স। ওকে, এখন বড় সংখ্যাটির 5 গুণ, ঠিক আছে, তাহলে কত হবে? আচ্ছা, দুটো সংখ্যাকে বের করে নেই, দেখো তাহলে ছোট সংখ্যাটা কত? এক্স ধরলাম, তাহলে বড় ছোট সংখ্যাটা কত হবে? বড় সংখ্যাটা এক্স ধরলাম, ছোট সংখ্যাটা কত হবে? দুইটা সংখ্যার যোগফল যদি 55 হয়, তাহলে 55 থেকে একটা সংখ্যা বাদ দিলে, এটা যদি বাদ দেই তাহলেই কি পেয়ে যাব, বা এক্স এর থেকে যদি 55 বাদ দেই তাহলে কিন্তু আমরা এই সংখ্যাটা পেয়ে যাব, তাই না? ছোট সংখ্যাটা পেয়ে যাব। এখন মনে করো দুটো সংখ্যা আছে, এখানে একটু বোঝার চেষ্টা করো, দুটো সংখ্যা আছে, একটা দুটো সংখ্যার যোগফল মনে করো তোমার দেওয়া আছে কত? 10ই দেওয়া আছে, আমি ধরলাম দুটো সংখ্যার যোগফল 10 দেওয়া আছে, এখানে 55 দেওয়া আছে না, বোঝার জন্য দেখো 10 দেওয়া আছে। আর একটা সংখ্যা তুমি ধরলা মনে করো 5, না তুমি ধরো একটা সংখ্যা ধরলা 6, বড় সংখ্যাটা কত ধরলা? 6, তাহলে ছোট সংখ্যাটা কত বের করতে পারবে না? দুইটা সংখ্যা মিলে হবে কত? 10, দুটো সংখ্যা মিলে যোগ করে হবে 10। আমাদের একটা সংখ্যা অর্থাৎ বড় সংখ্যাটা দেওয়া আছে 6, তাহলে ছোট সংখ্যাটা কত বের করতে পারবে না? 4, কারণ 6 আর 4 হলে 10 হবে। কি করে বের করলে বলো তো? এই 10-এর থেকে এই 6 কিন্তু বাদ দিয়ে বের করলে না, যদি বিয়োগ দাও 4, তাহলে কি করছো? এই 10-এর থেকে 6 বাদ দিছো না? এই জন্যই দেখো বড় সংখ্যাটি আমরা কত ধরছি এখানে, বড় সংখ্যাটি আমরা এখানে ধরছি এক্স, তাহলে ছোট সংখ্যাটা কত হবে? এই মোট যোগফলের থেকে, যোগফল বলে দিছে 10, 10-এর থেকে যে সংখ্যাটা ধরছি ওই সংখ্যাটা যদি আমরা বাদ দেই তাহলেই কি পেয়ে যাবো না, ছোটো সংখ্যাটি এই যে 4 পেয়ে গেলাম, তাহলে বাদ দিলে পেয়ে যাবো। এখানে বিয়োগ আমরা যেহেতু করা যায় না এভাবেই রেখে দেবো, মানে এইটাই। তাহলে বড় সংখ্যাটা পেলাম, ছোটো সংখ্যাটাও কিন্তু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। আমি একটু এটা মুছে দিয়ে নিই। আচ্ছা দেখো নিশ্চয়ই বুঝতে পারছো। এবার তাহলে দুটো সংখ্যা কিন্তু আমরা পেয়ে গেছি, বড় সংখ্যা এবং ছোট সংখ্যা কিন্তু আমরা কি করছি পেয়ে গেছি। এই দুটো সংখ্যার কি বলছে গুণের সমান হবে, ঠিক আছে। তাহলে দেখো আমরা লিখতে পারি প্রশ্ন মতে 5x, অর্থাৎ এই পাশেরটা সমান এই পাশেরটার 6 গুণ, ঠিক আছে। অর্থাৎ এখানে হচ্ছে বড় সংখ্যার 5 গুণ, তাহলে বড় সংখ্যা কত ধরছিলাম এক্স, এই তাহলে লিখলাম 5x, 5 গুণ মানে এক্স এর 5 গুণ, ছোট সংখ্যার 6 গুণ, তাহলে লিখলাম ছোট সংখ্যাটা কত এইটা, এর 6 গুণ, 6 দিয়ে গুণ দিয়ে দিলাম পুরোটাকেই, যেহেতু এই জন্য ব্র্যাকেট দিয়ে আটকায় 6 দিয়ে গুণ দিয়ে দিলাম, 6 গুণ, ওকে। আচ্ছা তাহলে কি বলছে সমান, এই দুটো সমান, আর 5 গুণ আর এই 6 গুণ কি হবে সমান হবে, এই জন্য মাঝখানে কি দিয়ে দিলাম সমান দিয়ে দিলাম, ওকে। এবার চলো সমাধানে চলে যাই। দেখো তাহলে দাঁড়িপাল্লার ভারসাম্য হবে এক পাল্লায় হবে 5x আর অপর পাল্লায় হবে কি 6 × 55 মাইনাস x, ঠিক আছে। আচ্ছা রেখে আমরা এক্স এর মান বের করব। তাহলে এক পাল্লায় আমরা নিলাম হচ্ছে 5x আর অপর পাল্লায় নিলাম 6 × 55 মাইনাস x নিয়ে নিলাম, ঠিক আছে। এখন আমরা কি করব দেখো এখানে আমরা যেটা করতে পারি সেটা আগে দেখো, এখানে 5x আছে 5x রাখলাম। এখন এই 6 দিয়ে একেও গুণ করব, এই 6 দিয়ে আবার এক্সেও গুণ করব। তাহলে 55-র আগে প্লাস আছে, 6-এর আগেও প্লাস, তাহলে এই 6 দিয়ে যদি 55কে গুণ করি কত হয়ে যাবে 330 হয়ে যাবে। দেখো 5 6 30, 30-এর 0 হাতে আমার 3, 5 6 30 আর 3 33, ঠিক আছে। আবার 6-এর আগে প্লাস আছে, এক্সের আগে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 6 দিয়ে এক্স গুণ করলে 6x, ঠিক আছে। এইখানে 5x, তাহলে এখান থেকে আমাদের কি করতে হবে 6x minus আছে, এই এক্সটাকে আমরা পূর্ণ সংখ্যা রাখবো, এই জন্য এই পাশ থেকে আমরা এক্সটাকে কেটে দেবো। 6x আছে মাইনাস, তাহলে একে কাটার জন্য কি করে দেবো 6x plus দিয়ে দিলাম, তাহলে প্লাস মাইনাস কি হয়ে যাবে কেটে যাবে। এ পাশে যেহেতু 6x যোগ করছি, এ পাশেও 6x কি করতে হবে যোগ করতে হবে, কারণ সমীকরণে এক পাশে যা করতে হবে অপর পাশেও ঠিক তাই করতে হবে, ওকে। আচ্ছা তাহলে সেমভাবে দেখো এখান থেকে এই এক্স 6x আর এই 6x কেটে যাবে, ঠিক আছে। অর্থাৎ এটার কি এটা হবে আমাদের এই যে দেখো প্লাস আছে 6টা এক্স প্লাস আর এখানে 6টা এক্স মাইনাস, তাহলে কেটে গেল। তাহলে এই দাঁড়িপাল্লায় আমাদের শুধু রইলো কি এইখান থেকে আমাদের এইখানে বসলো শুধু 330, আর এখানে 5টা এক্স আছিল আর 6টা এক্স, তিন দুটোই যোগ, তাহলে 5টা এক্স আর 6টা এক্স মিলে এখানে যোগ করে কয়টা হলো 11টা এক্স হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা এখন আমরা কি করব, এই এক্স এর মান যেহেতু বের করব শুধু এইখান থেকে 11কে আমরা কেটে দেবো। এটা কি আছে গুণ আকারে, আর এই 11কে গুণ আকারে থাকলে একে সরানোর জন্য ভাগ করে দিতে হয়, তাই এই 11কে 11x থেকে 11কে বাদ দেওয়ার জন্য আমরা কি করবো 11 দিয়ে ভাগ দেবো, ঠিক আছে। এ পাশে যেহেতু 11 দিয়ে ভাগ দিছি, এ পাশেও আমাদের কি করতে হবে 11 দিয়েই ভাগ দিতে হবে, কারণ সমীকরণের উভয় পাশে একই কাজ করতে হয়, ঠিক আছে? এপাশে যোগ করলে এপাশেও যোগ, এপাশে বিয়োগ করলে এপাশেও বিয়োগ, এপাশে গুণ করলে এপাশেও গুণ, এপাশে ভাগ করলে এপাশেও ভাগ, ঠিক আছে? আচ্ছা, তাহলে 11 দিয়ে যদি ভাগ করি, তাহলে ভাগ করলে সমান সমান রাশি দ্বারা ভাগ করলে সমান সমান কাটে যায়, তাহলে 11 দিয়ে 11কে ভাগ করলে কাটে যায়, শুধু এক্স থেকে যায়। আর এই 330কে 11 দিয়ে ভাগ দিলে শুধু 30 হয়ে যায়, 3 11 33 আর 1 0 30 হয়ে যায়। তাহলে আমরা এক্স সমান কত পেয়ে গেলাম? 30, ঠিক আছে? এটা যদি গাণিতিক ব্যাখ্যাটা দেখাই তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবা। দেখো তার আগে লক্ষ্য করো এখানে অতএব বড় সংখ্যাটা আমরা এক্স ধরছিলাম, তাহলে এক্স মানে কত পেলাম? 30, ঠিক আছে? আর ছোট সংখ্যাটা কত ছিল? 55 মাইনাস এক্স, তাহলে ছোট সংখ্যাটা আমাদের 55 মাইনাস এক্স দিয়ে দিলে হয়ে গেল। তাহলে 55 থেকে 30 যদি আমরা বাদ দেই তাহলে কত হয়ে যাচ্ছে এখানে দেখো তো একটু, 55 থেকে যদি আমরা 30 বাদ দেই এখানে কিন্তু আমাদের 25 হয়ে গেল। ওকে, সেমভাবে একটু লক্ষ্য করো এখানে গাণিতিক সমাধান যদি আমরা দেখি তাহলে এক পাশে হচ্ছে 5x আর অপর পাশে হচ্ছে 6 into 5 55 minus x, ঠিক আছে? তাহলে এটাকে আমাদের কি করতে হবে? আগে গুণ করতে হবে, 5x রাখি, এটাতে গুণ করি, 6 দিয়ে যদি 55কে গুণ করি কত হবে? 5 6 30-এর 0, হাতে আমার 3, 5 6 30 আর 3 33, তার মানে 330। এই 6-এর আগে প্লাস আছে, এক্সের আগে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, 6 দিয়ে এক্সকে গুণ করলে 6x, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা কি করতে পারি দেখো, এই পাশে এক্স আছে, এই পাশে এক্স আছে, এই 6xকে আমরা এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই পাশে কি ছিল? মাইনাস, আর সমান চিহ্ন এই পাশে আসলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, কারণ কোনো সংখ্যা এক পাশ থেকে আরেক পাশে নিয়ে গেলে তার চিহ্ন পরিবর্তন হয়ে যায়, যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, বিয়োগ থাকলে যোগ হয়ে যায়। এই পাশে 5x plus আছে, যদি ওই পাশে নিয়ে যেতাম তাহলে মাইনাস হয়ে যেত, ঠিক আছে? এই পাশে 6x minus আছে, সমান চিহ্নের এই পাশে নিয়ে আসছি, এই জন্য প্লাস হয়ে গেছে। তাহলে দেখো 5টা এক্স আর 6টা এক্স কয়টা হলো? 11টা এক্স। তাহলে 11টা এক্স সমান 330। তাহলে এই 11 এক্সের সাথে কি আকারে আছে? গুণ আকারে। তাহলে 11কে আমরা ওই পাশে পাঠিয়ে দেবো, কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, যোগ থাকলে বিয়োগ হয় আর গুণ থাকলে ভাগ হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, তাহলে খালি এক্স রাখলাম, 11কে ওই পাশে দিলাম ভাগ আকারে, তাহলে কত হয়ে যাবে? শুধু 30 হয়ে যাবে, কারণ 3 11 33 আর 1 0, ঠিক আছে? তাহলে 30 হয়ে গেল, ভাগ করলে 30। এখন তাহলে এক্স এর মান আমরা কত পাইছিলাম? এক্স এর মান পেলাম বড় সংখ্যাটা 30 আর ছোট সংখ্যাটা পেয়ে গেলাম আমরা 25, ঠিক আছে? কারণ 55 থেকে দুটো সংখ্যার যোগফলের থেকে বড় সংখ্যাটা বাদ দিলে ছোট সংখ্যাটা পেয়ে গেলাম 25। আশা করি বুঝতে পারছো। সেমভাবে চলো আমরা 3 নাম্বারটা দেখে নিই। দেখো এখানে 3 নাম্বার বলছে গীতা, রীতা ও মিতার একত্রে 180 টাকা আছে, তিনজন, ঠিক আছে? গীতা, রীতা এবং মিতা, এই তিনজনের একত্রে আছে কত টাকা? 180 টাকা। রীতার চেয়ে গীতার 6 টাকা কম আছে। এখানে কার সাথে তুলনা করা হয়েছে একটু খেয়াল করবা, ঠিক আছে? এখানে বলছে রীতার চেয়ে গীতার 6 টাকা কম আছে, তাহলে কার কম আছে? রীতার চেয়ে গীতার 6 টাকা কম আছে, মানে গীতার কম আছে। তাহলে কার সাথে তুলনা করা হলো? রীতার সাথে। তাহলে রীতার যেই টাকা আছে সেই টাকার থেকে গীতার 6 টাকা কম আছে। এখন রীতার টাকাটা যদি আমরা জানি তাহলে কিন্তু গীতার টাকাটাও আমরা পেয়ে যাব। তারপরে কি বলছে? ও মিতার 12 টাকা বেশি আছে, কার সাথে তুলনা করা হয়েছে? এই রিতার সাথেই। মানে রিতার চাইতে গীতার আছে 6 টাকা কম, আর রিতার চাইতে মিতার আছে 12 টাকা বেশি। তাহলে মিতার টাকাটা যদি আমরা পেয়ে যাই তাহলে গীতার টাকাও পেয়ে যাবো, মিতার টাকাও পেয়ে যাবো, ঠিক আছে। যেহেতু রিতার টাকাটা আমাদের দেওয়া নাই সেই জন্য আমরা ধরে নিতে পারি, ঠিক আছে। দেখো আমরা মনে করি বা ধরি রিতার টাকা আছে এক্স টাকা, কারণ রিতার কত টাকা আছে সেটা তো আমরা জানি না, তাই না? কারণ রিতার সাথে সবার তুলনা করছে, এই জন্য রিতার আমরা ধরে নিলাম রিতার আছে এক্স টাকা। কয় টাকা আছে যেহেতু জানি না এই জন্য ধরলাম মনে করি এক্স টাকা আছে। তাহলে গীতার কয় টাকা আছে? এই এর চাইতে 6 টাকা কম, তাহলে এর এক্সের থেকে 6 বিয়োগ হবে, কারণ এর আছে এক্স টাকা, এক্সের থেকে 6 টাকা কম, কম মানে কি বিয়োগ, তাহলে গীতার আছে এক্স বিয়োগ 6 টাকা, ঠিক আছে। তাহলে গীতার আছে এক্স মাইনাস 6 টাকা, ওকে। এবং রিতার আছে 12 টাকা বেশি, তাহলে কি হবে? 12 যোগ হয়ে যাবে, ওকে, এক্সের সাথে 12 যোগ। রিতার কম আছে তাই এক্সের সাথে মাইনাস হয়ে গেল, তাহলে এর আসলে এক্স টাকা, এর থেকে 6 টাকা কম আছে মানে এর টাকার থেকে 6 টাকা বাদ দিলাম। আর মিতার আছে 12 টাকা বেশি, তার মানে ওর যা ছিল এক্স টাকা ছিল তার থেকে আরও 12 টাকা মিতার বেশি আছে, এই জন্য 12 এক্স। তাহলে কিন্তু আমরা পেয়ে গেলাম তিনজনের টাকা। রিতার আছে এক্স টাকা, গীতার আছে এক্স মাইনাস 6 টাকা, আর মিতার আছে এক্স প্লাস 12 টাকা। এই তিনজনের টাকা যোগ করে কত টাকা হয়েছে? 180 টাকা। এখানে কিন্তু আমাদের বলছে গীতা, রীতা এবং মিতার একত্রে আছে 180 টাকা, তাহলে এই তিনজনের টাকা যোগ করে কত হয়েছে? 180 টাকা, তাই না? তাহলে প্রশ্ন মধ্যে আমরা লিখতে পারি এক্স প্লাস, কারণ এই গীতার টাকা যোগ, সরি রিতার টাকা এই এক্স, গীতার টাকা এক্স মাইনাস 6 যোগ আবার রিতার টাকা এই যে এক্স প্লাস 12, এই তিনটা যোগ করে কত হয়েছে? 180, ঠিক আছে। এইটাকে আমরা এখন কি করতে পারি? দাঁড়িয়ে পাল্লায় বসাতে পারি। এইটা বসাবো এক পাল্লায় আর এইটা বসাবো এক পাল্লায়, কারণ দুটোই সমান। আচ্ছা, তাহলে দেখো এখানে এইটা বসাইলাম এই যে এক পাল্লায় x plus x plus x minus 6 plus x plus 12, আর এই 100 বসাইলাম আর এক পাল্লায়। এখন দেখো আমরা কি করতে পারি, এটা যোগ করতে পারি। এই এক্স আছে এখানে একটা, এখানে একটা, দুইটা, এখানে একটা, তিনটা, তাহলে 3x, আর এখানে আছে প্লাস 12, এখানে আছে মাইনাস 6, তাহলে প্লাস 12 থেকে মাইনাস 6 অর্থাৎ 12 থেকে 6 বাদ দিলে কত হয়? 6 হয়ে যায়, ঠিক আছে। আর 6 12-র আগে প্লাস আসলে এই জন্য প্লাস, বোঝা গেছে এটার সমাধান। আচ্ছা, আর এখানে 180, 180 আছে, এখানে প্লাস 6 আছে, এই 6কে আমরা বাদ দেবো, এই জন্য এই 3x plus 6-এর থেকে 6 বাদ দিলাম, তাহলে এ পাশ থেকেও আমাদের 6 বাদ দিতে হবে, এই জন্য এ পাশ থেকে আমরা 180 থেকেও 6 বাদ দিলাম। তাহলে এই 6 আর এই 6 কাটে গেল, এই পাশে শুধু কি রইলো? 3x রইলো। আর এই পাশে 180 থেকে যদি আমরা 6 বাদ দিই কত হলো? 174 রইলো এখানে আমাদের, বোঝা গেছে? আচ্ছা, তাহলে দেখো এখন কি করতে হয়, এই 3 যেহেতু এক্স এর সাথে গুণ আকারে আছে, এই 3কে সরাই দেওয়ার জন্য আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে 3xকে 3 দ্বারা ভাগ দিলাম, এ পাশে যেহেতু ভাগ দিলাম এ পাশেও 3 দিয়েই ভাগ দিতে হবে। সমীকরণে একই জিনিস দিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয়, ঠিক আছে, দুই পাশে। তাহলে করলাম, তাহলে এই পাশে 3 3 ভাগ করলে কাটে গেল, শুধু এক্স রয়ে গেল। আর এই পাশে 174কে 3 দিয়ে ভাগ দিলে কত হয়? 58 বা 58 হয়ে গেল। তাহলে আমরা কত পেলাম? এক্স সমান কত পেয়ে গেলাম? 58 কিন্তু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে।
এখন দেখো এটা যদি তোমাদেরকে একটু দেখাই, তাহলে অতএব রিতার আছে কত টাকা? 54 টাকা, কারণ এক্স টাকা কার ছিল? রিতার ছিল এক্স টাকা, আর এক্স সমান আমরা কত পেলাম? 54 টাকা, তাহলে রিতার হলো 54 টাকা। তাহলে এখন গীতার কত আছে বের করতে পারবো না, এই 58 টাকা, 58 থেকে জাস্ট 6 বাদ দেবো, 6 টাকা কম আছে, তাহলে 58 থেকে যদি 6 আমরা বাদ দিই কত হবে? 52 টাকা। তাহলে গীতার আছে কত টাকা? 52 টাকা। এখন মিতার আছে কত টাকা? মিতার আবার 12 টাকা বেশি, তাহলে 58-র সাথে আরও 12 যোগ হবে, ঠিক আছে। তাহলে ওর ছিল 58 টাকা আর ওর হলো 12 টাকা বেশি, তাহলে 58-র সাথে 12 যোগ দিলে কত হয়ে যায়? 70 টাকা। 2 8 আর 2 10-এর 0 তোমার 1, 5 1 6 আর 1 7, 70 টাকা। ওকে, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম দাঁড়িপাল্লার সাহায্যে। এখন তোমাদেরকে একটু গাণিতিকটাও দেখাই দেয়, এটারও চলো দেখো গাণিতিক উক্তিতে পদ্ধতিতে গাণিতিক যে সমাধানটা সেটা হচ্ছে আমাদের এটা ছিল x plus x minus 6 plus x plus 12 equal 180 বা 180, ঠিক আছে। তাহলে এটা আমরা কি করতে পারি? দেখো এটাও যোগ এটাও যোগ, যদি যোগ যোগ করে দিই ব্র্যাকেট তো উঠে যাবে, তাই না? তাহলে এই একটা এক্স এই একটা এক্স, এটাও যোগ এটাও যোগের, তাহলে তিনটা এক্স, এখানে তিনটা এক্স, এখানে 6 মাইনাস এখানে 12 প্লাস, তাহলে 12 থেকে 6 বাদ দিলে 6, প্লাস হবে না, 6-এর আগে মাইনাস হবে, অবশ্যই প্লাস হবে, কারণ 6-এর আগে মাইনাস আছে 12 আগে প্লাস আছে, বড় কোন তো 12, 12-র আগে যেটা আছে অর্থাৎ বড়টার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্নই হয়, ঠিক আছে। তাহলে 12 থেকে 6 বাদ দিলে 6 এক্স আর সমান 80। তাহলে এই পাশে 6 আছে, এই 6কে কোন পাশে পাঠিয়ে দেবো? এই পাশে পাঠিয়ে দেবো। তাহলে এই পাশে যোগ আছে, সমান চিহ্ন এই পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে 3x এই পাশে রইলো, এই পাশে 6কে পাঠিয়ে দিলাম, বিয়োগ করে দিলাম, 180 থেকে 6 বাদ দিলে 174, ঠিক আছে। কারণ 6 আছে কত হলে 10 হবে, 4 হলে তোমার 1, 1 আছে কত হলে 8 হবে, 7 হলে হাতে আমার কিছু নেই, এককে একই। 3 এক্স আগের সাথে কি আকার আছে? গুণ আকার আছে, তাহলে এই পাশে আসলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। এক্সকে এই পাশে রেখে দেবো, 3কে এই পাশে রেখে দিলাম, ভাগ দিয়ে দিলাম। তাহলে যদি কত 174কে 3 দিয়ে ভাগ দিয়ে দিই কত হয়ে যাবে? 58 হয়ে যাবে, কারণ 3 17-এর ভিতর কয়বার যাবে? 5 বার, 3 5 15, আর বাঁচবো কত? 2, তাহলে 8 24, 3 8 24 মানে 58, ঠিক আছে। তাহলে এক্স সমান 58। সেমভাবে তাহলে মিতার হলো 58 টাকা, গীতার হলো 6 টাকা কম 52 টাকা, আর রিতার হলো সরি মিতার হলো কত? 58, 12 টাকা বেশি 70 টাকা। ইজি না? খুব কিন্তু ইজি ছিল। আশা করি বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দাও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।